আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই লোকের কি সমস্যা? এর আরবি অর্থ এশ মুশকিলা হাদা নফর। এখানে এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। এশ মুশকিলা হাদা নফর, এই লোকের কি সমস্যা? তাড়াতাড়ি আসো। এর আরবি অর্থ তা আল সুরাসুরা। এখানে তা আল অর্থ আসো, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। তা আল সুরাসুরা, তাড়াতাড়ি আসো। দেখো আছে নাকি নাই। এর আরবি অর্থ সুফ মজুদ ওয়ালা মাফি মজুদ। এখানে সুফ অর্থ দেখা, মজুদ অর্থ আছে, ওয়ালা অর্থ নাকি, মাফি মজুদ অর্থ নাই। সুফ মজুদ ওয়ালা মাফি মজুদ, দেখো আছে নাকি নাই। লোক পাই না। এর আরবি অর্থ মাই হাতছেল নফর। এখানে হাতছেল অর্থ পাওয়া, মাই হাতছেল অর্থ পাই না, নফর অর্থ লোক। মাই হাতছেল নফর, লোক পাই না। পানি দাও পান করব। এর আরবি অর্থ জীব ময়া শরাব। এখানে জীব অর্থ দাও, ময়া অর্থ পানি, শরাব অর্থ পান করা। জীব ময়া শরাব, পানি দাও পান করব। আমার পানি লাগবে। এর আরবি অর্থ আনা আবগা ময়া। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি। আনা আবগা ময়া, আমার পানি লাগবে। কাজ করো। এর আরবি অর্থ সাউই সুগল। এখানে সাউই অর্থ করা, সুগল অর্থ কাজ। সাউই সুগল, কাজ করো। আমি জানি তুমি পাগল। এর আরবি অর্থ আনা মালুম ইনতা মজনুন। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল। আনা মালুম ইনতা মজনুন, আমি জানি তুমি পাগল। সবাই এখানে আছে। এর আরবি অর্থ মজুদ কুল্লু নফর হেনা। এখানে মজুদ অর্থ আছে, কুল্লু নফর অর্থ সবাই, হেনা অর্থ এখানে। মজুদ কুল্লু নফর হেনা, সবাই এখানে আছে।
সব লোক কোথায়? এর আরবি অর্থ ওয়েন কুল্লু নফর। এখানে ওয়েন অর্থ কোথায়, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক। ওয়েন কুল্লু নফর, সব লোক কোথায়? তোমার কত টাকা লাগবে? এর আরবি অর্থ কাম আবগা ফুলুস ইনতা। এখানে কাম অর্থ কত, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমার। কাম আবগা ফুলুস ইনতা, তোমার কত টাকা লাগবে? আমার ভুল হয়েছে। এর আরবি অর্থ আনা গলতান। এখানে আনা অর্থ আমার, গলতান অর্থ দোষ বা ভুল। আনা গলতান, আমার ভুল হয়েছে। তুমি আল্লাহকে ভয় করো না। এর আরবি অর্থ ইনতা মাফি খৌফ আল্লাহ। এখানে ইনতা অর্থ তুমি, মাফি খৌফ অর্থ ভয় করো না। ইনতা মাফি খৌফ আল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো না। এই লোকটা গরিব। এর আরবি অর্থ হাদা নফর মিসকিন। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মিসকিন অর্থ গরিব। হাদা নফর মিসকিন, এই লোকটা গরিব। তোমাকে কে মেরেছে? এর আরবি অর্থ মিন উদ্রব ইনতা। এখানে মিন অর্থ কে, উদ্রব অর্থ মারা, ইনতা অর্থ তোমাকে। মিন উদ্রব ইনতা, তোমাকে কে মেরেছে? কেন ঝগড়া করছো? এর আরবি অর্থ ল্যাশ সাউই জঞ্জাল। এখানে ল্যাশ অর্থ কেন, সাউই অর্থ করা, জঞ্জাল অর্থ ঝগড়া। ল্যাশ সাউই জঞ্জাল, কেন ঝগড়া করছো? এখানে বকবক করছো কেন? এর আরবি অর্থ ল্যাশ গিরগির হেনা। এখানে ল্যাশ অর্থ কেন, গিরগির অর্থ বকবক করা, হেনা অর্থ এখানে। ল্যাশ গিরগির হেনা, এখানে বকবক করছো কেন? সবাই ভালো আছো? এর আরবি অর্থ কুল্লু নফর কয়েস। এখানে কুল্লু অর্থ সব, কুল্লু নফর অর্থ সব লোক, কয়েস অর্থ ভালো। কুল্লু নফর কয়েস, সবাই ভালো আছো?
আমার একজন লোক লাগবে। এর আরবি অর্থ আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। আমি আগামীকাল কিনে দিব। এর আরবি অর্থ আনা ইস্তিরি বোখরা। এখানে আনা অর্থ আমি, বোখরা অর্থ আগামীকাল, ইস্তিরি অর্থ ক্রয় করা। আনা ইস্তিরি বোখরা, আমি আগামীকাল কিনে দিব। তোমার হুন্ডা লাগবে? এর আরবি অর্থ ইনতা আবগা দাব্বাব। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, দাব্বাব অর্থ হুন্ডা। ইনতা আবগা দাব্বাব, তোমার হুন্ডা লাগবে। আগামীকাল আমি আসব। এর আরবি অর্থ বোখরা আনা ইজি। এখানে বোখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, ইজি অর্থ আসব। বোখরা আনা ইজি, আগামীকাল আমি আসব। আমি বেতন আগামীকাল দিব। এর আরবি অর্থ আনা আতিক রাতিব বোখরা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, রাতিব অর্থ বেতন, বোখরা অর্থ আগামীকাল। আনা আতিক রাতিব বোখরা, আমি বেতন আগামীকাল দিব। আমার বেতন লাগবে। এর আরবি অর্থ আনা আবগা রাতিব। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আবগা রাতিব, আমার বেতন লাগবে। আস্তে কথা বলো। এর আরবি অর্থ কালাম সোয়াই সোয়াই। এখানে কালাম অর্থ কথা বলা, সোয়াই সোয়াই অর্থ আস্তে আস্তে। কালাম সোয়াই সোয়াই, আস্তে কথা বলো।